আজকে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স থেকে আমাদের শান্তা হোল্ডিংস লিমিটেডের এই যে প্রজেক্টটা, অ্যাডোর প্রজেক্ট, এখানে একটা কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় বেসিক্যালি আপনার সেপটিক ট্যাঙ্ক এর কাজ করার সময় আমাদের যারা নির্মাণ শ্রমিক থাকে তাদের যে ধরনের সেফটি এনশিওর করা দরকার সে সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয় ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের।
তাদের আর ভুল হবে না, তারা আমরা যেভাবে বলেছি ঠিক সেভাবে কাজ করবে এবং নিরাপদে থাকবে এবং তারা ভালো থাকবে। তাদের কোনো জীবনহানি হোক তারা যেমন চায় না, আমরাও চাই না। পরিশেষে আপনারা যারা এটাতে অংশগ্রহণ করলেন, আমি পুনরায় শান্তা গ্রুপকে এবং যারা পার্টিসিপেট করলেন তাদের সবাইকে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রশিক্ষণ কোর্সের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।